মানুষ চাইলে অনেক কিছু করতে পারে। যেমন এই যে আমার ছোট্ট একটা ব্যালকনি, আমার বাসাটা কিন্তু তেমন বড় না, বাসা যেমন বড় না, ব্যালকনিও তেমন বড় না। তো এই ছোট্ট ব্যালকনিতে আমি অর্ধেক জায়গার মধ্যেই কিন্তু কিছু কবুতর পুষে থাকি, আবার সবার নিচে হচ্ছে আমি কোয়েল পাখি পুষে থাকি। আসসালামু আলাইকুম, রলি ফ্যামিলি ব্লগে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করতে যাচ্ছি নতুন একটা ভিডিও। কাছে কিংবা দূরে, দেশ বা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছে সবাইকে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখা।
এখন বাজে সকাল 8টা। তো আমি চলে এসেছি কবুতরকে পানি খাওয়ানোর জন্য। সুন্দর দুইটা ডিম দিয়েছে, এই কবুতরগুলো ডিম দিয়েছে, ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে। এদিকে আরও এক জোড়া কবুতর, এই জোড়াও ডিম দিয়েছে, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো কবুতরকে পানিটা খাওয়াতে হয় আমাকে। তো কবুতরকে পানি খাইয়ে চলে এসেছি মেয়েকে রেডি করতে, মেয়েকে স্কুলে নিয়ে যাব। যাই হোক, মেয়ে আজকে অনেক বেশি খুশি, কারণ মেয়েকে ক্লাসে ক্যাপ্টেন বানিয়েছে। ওদের শাখায়, একটা শাখায় 65 জন করে স্টুডেন্ট থাকে, 65 জনের মধ্যে ও হচ্ছে ফার্স্ট ক্যাপ্টেন। আসলে আমরা মনে করি এটা কোনো কিছুই না, কিন্তু ওদের জন্য এটা অনেক বেশি বড় পাওনা। তো যাই হোক, মেয়ে ক্যাপ্টেন হয়েছে। আসলে আমি আমার মেয়ে এত সম্মান অর্জন করতে পারবে সেটা আমি কখনোই কল্পনা করিনি, এটা আমার ভাবনার বাইরে ছিল। এই বেঞ্চটা দেখতে হয়তো ছোট, কিন্তু এটার সম্মান অনেক বেশি, যেটা আমরা সাধারণরা জানি না। একজন ছাত্রছাত্রীর কাছে এটা অনেক বেশি বড় পাওনা। এখন হয়তো কারো মনে প্রশ্ন আসতে পারে, এটা কেমন আবার, এটা কেমন বড় পাওনা হলো? আসলে 65 জনের মধ্যে ও হচ্ছে প্রথম ক্যাপ্টেন। প্রথম ক্যাপ্টেন মানে ওর জন্য প্রথম বেঞ্চে জায়গা রাখবে, প্রতিদিন ও প্রথম বেঞ্চে গিয়ে বসতে পারবে, এটা ওর হচ্ছে নির্দিষ্ট একটা স্থান। তো টিচারদের প্রত্যেকটা কাজে ওকে সহযোগিতা করতে হবে, প্রত্যেকটা কাজে ওকে এগিয়ে যেতে হবে, প্রত্যেকটা জিনিসে ওকে সামনে রাখবে। সেই জন্য এটা ওদের কাছে অনেক বেশি বড় পাওনা। জানুয়ারির 1 তারিখ যখন ক্লাস শুরু হয়, তখন থেকে প্রতিটা স্টুডেন্টের আগ্রহ থাকে যে আমি ক্যাপ্টেন হব, আমি ক্যাপ্টেন হব। কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে আমার মেয়ের ওই রকম কোনো আগ্রহ থাকে না। কারণ না থাকার পিছনে একটা কারণ আছে, সেটা অবশ্য আমারই দোষ।
যখন
ক্লাস 2-তে উঠেছিল তখনও ওকে ফার্স্ট ক্যাপ্টেনই বানিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে আমাদের বদলি আসার কারণে আমাকে মার্চের 1 তারিখ চলে যেতে হয়। তো ওকে অবশ্য 2 মাসের জন্য ও ক্যাপ্টেন হয়েছিল, কিন্তু আবার ওকে ক্যাপ্টেন বেস ফেরত দিয়ে আমাকে যেখানে বদলি আসছে সেখানে চলে যেতে হয়। সেই জন্য এবছরও ওর অনেক মন খারাপ ছিল যে আমার যদি আবার বদলি আসে তখন আমি আবার চলে যাব আম্মু, আমি এই বছর আর ক্যাপ্টেন হব না। তো কিছুই করার নাই, যেহেতু টিচাররাই সিলেক্ট করেছে আর স্টুডেন্টরাই ভোট দিয়েছে, সেজন্য ওকেই ক্যাপ্টেন বানিয়েছে। তো আলহামদুলিল্লাহ, এটার জন্য আমি শুকরিয়া আদায় করি। আমার মেয়ে আমাকে এরকম সফলতা এনে দিবে সেটা আমি কখনোই কল্পনা করতে পারিনি, কারণ আমার মেয়ে অনেক অসুস্থ ছিল ছোট বয়সে। সে তার যখন 3 বছর বয়স ছিল, আমার মেয়েটা অনেক বেশি অসুস্থ ছিল। আমি কখনো আমার মেয়ের কাছ থেকে এরকম কোনো কিছু আশা করিনি। আলহামদুলিল্লাহ।
আমার মেয়ের কাছ থেকে এটাই আমার সব থেকে বড় পাওনা। একজন মা বাবার ছেলে মেয়ের থেকে এর থেকে বড় পাওনা আর কোনো কিছুই হতে পারে না। আমি আমার ছেলে মেয়েকে এমনভাবে মানুষ করি, আমার ছেলে মেয়ে যেন মাথা উঁচু করে দাঁড়াতে পারে। আমি আমার ছেলে মেয়ের জন্য হয়তো বা টাকা পয়সা, অর্থ সম্পদ কোনো কিছুই রেখে যাব না। এটাই আমার ইচ্ছা যে আমি আমার ছেলে মেয়েকে সম্পদ হিসাবে গড়ে তুলব, আর সম্পত্তিটুকু ওরা যার যার জন্য নিজেরাই তৈরি করে নিবে। তো যাই হোক, বলতে বলতে মেয়ে সম্পর্কে অনেক কিছু বলে ফেললাম, কিন্তু আমার মেয়ে পড়ালেখায় আসলে অনেক বেশি ভালো না। আলহামদুলিল্লাহ চলার মতো, সেটার জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমার মেয়ে কি অসুস্থ ছিল, কেমন অসুস্থ ছিল, সেটা নিয়ে আমি একদিন আলোচনা করব। এটা নিয়ে একদিন একটা ভিডিও বানাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন আমার মেয়ে কেমন অসুস্থ ছিল। তবে আলহামদুলিল্লাহ আমার মেয়ে এখন পরিপূর্ণ সুস্থ আছে, সম্পূর্ণ সুস্থ আছে। তবে জানি না, ডাক্তারে বলেছে ওকে 18 বছর পর্যন্ত আশঙ্কা আছে আবার হওয়ার। তো আল্লাহর কাছে সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করি যেন আমার মেয়ের ওই অসুস্থতা যেন আর না হয়। আমি মা হিসাবে হয়তো আল্লাহ আমার দোয়া কবুলও করতে পারে। আপনারাও দোয়া করবেন আমার মেয়ের জন্য, আমার মেয়ে যেন এখন যেরকম সুস্থ আছে, সারা জীবন বেঁচে থাকার আগ মুহূর্ত পর্যন্ত এভাবেই সুস্থ থাকে। আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলে মেয়েকে যেন আমার মনের আশা পূরণ করে, আমি যেন মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে পারি। এটা ছাড়া আমার কাছে আর কোনো চাওয়া পাওয়া নাই। আমি যে সম্মানটুকু পাই নাই, সেই সম্মানটুকু যেন আমার ছেলে মেয়ে পায়। যে বা যারা আমাকে অবহেলা করেছে, আমার স্বামী সন্তানকে অবহেলা করেছে, তারা যেন আমার ছেলে মেয়েকে মাথায় করে রাখে। এই ছাড়া আমার আর কোনো চাওয়া পাওয়া নাই। একজন মায়ের সামনে যখন ছেলে মেয়েকে ছোট করে কথা বলে, অবহেলা করে, তার আপনজন যখন অবহেলা করে, সেটা আসলে কোনো মাই মেনে নিতে পারে না। কিন্তু আমি মেনে নেই, আমি শুধু আল্লাহর কাছে বিচার দিই। তো বলতে বলতে অনেক কিছু শেয়ার করে ফেলেছি আপনাদের সাথে। কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। আমার ছেলে মেয়ের জন্য আপনারা সবাই মিলে দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।